আ লীলা মনে রে আহামরি বৃন্দাবন লীলা গোরা।
অমরিয়া আ আ আয়া ওয়া রে এ প্রভু রমন মোর লীলা পুরম লীলা মনে হলো রে আহামরি বৃন্দাবন লীলা গোরা।
মরিয়া ওয়া রে এ প্রভু রাম পুর লীলা পুরম লীলা ওরে ও রে আহামরি বৃন্দাবন লীলা গোরা।
মরিয়া আয়া আয়া রে এ পুরম লীলা আ পুরম লীলা মনে হলো আহা।
মরিয়া
ওয়া হরে
মনে হয় মরিয়া।
আয়া আয়া রে এ পুরম লীলা আ পুরম লীলা মনে হলো আহা মরি
ও বৃন্দাবন লীলা গোরা।
আমার গোরা। হরে বৃন্দাবন লীলা গোরা। হরে বৃন্দাবন লীলা গোরা। দেখো মনেতে হরে রে মনেতে পরে লয় আয়।
ও ও বৃন্দাবন লীলা গোরা ওরে বৃন্দাবন লীলা গোরা কি বা মনেতে ওরে মনেতে পড়িল।
ও কি বাজব
ভাব সুর ও কি বাজব ভাব সুর
গৌর হরি
আমার গোরা সুরধ্বনির করিল।
দেখো এই কিসে যমুনা
বলি আমার আমার ওরে ভাবে গোড়া বলো এই কিসে যমুনা?
সেথায় রাধা রানী ওগো আছে নমুনা।
বলো বলো এই কিসে যমুনা,
দেখো এই তো সেই রে, আহা এই তো সেই রে,
এই তো সেই রে,
আহা এই তো সেই রে,
এই যে ব্রজের নিতাই ব্রজের কানাই, এই তো সেই রে,
ব্রজের নিতাই ব্রজের কানাই, এই তো সেই রে,
এই যে ব্রজের নিতাই ব্রজের কানাই, এই তো সেই রে।
ব্রজের নিতাই ব্রজের কানাই, এই তো সেই রে।
দেখো সেই তো এসেছে,
ওগো সেই তো এসেছে,
আহা সেই তো এসেছে,
আহা সেই তো এসেছে,
ওগো যেই গৌর সেই কৃষ্ণ, সেই তো এসেছে।
ওগো যেই গর সেই কৃষ্ণ সেই তো এসেছে।
ওগো যেই গৌর সেই কৃষ্ণ সেই তো এসেছে।
দেখো ভজনের মূরতি,
দেখো ভজনের মিনতি,
আহা পীড়িতের মূরতি,
পীড়িতের মূরতি
আমার রাই কানাই একাকৃতি, পীড়িতের মূরতি।
রাই কেন একাকৃতি, পীড়িতের মূরতি
সে যে বিলাতে এসেছে,
বিলাতে এসেছে,
দেখো ভাষাতে এসেছে, ও হরি নামের প্রেম বন্যায় ভাষাতে এসেছে,
দেখো ভাষাতে এসেছে।
হরির নামের প্রেম বন্যায় ভাষাতে এসেছে।
ও হরি নামের প্রেম বন্যায় ভাষাতে এসেছে।
ওগো হরি নামের প্রেম বনায় ভাষাতে এসেছে।
আহা জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও জয় দাও, জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও জয় দাও জয় দাও, জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
ও গো এমন দিন আর হয় কি না হয়, জয় দাও জয় দাও, একবার জয় দিলেই জয় হবে।
এমন দিন আর হয় কি না হয়, এমন দিন আর হয় কি না হয়,
নিতাই গৌর
জয় দিলে জয় হবে, জয় দিলে জয় হবে, জয় দিলে জয় হবে।
এমন দিন আর হয় কি না হয়, এমন দিন আর হয় কি না হয়, এমন দিন আর হয় কি না হয়।
তোমরা ওগো জয় দাও জয় দাও
ঈশ্বর ঈশ্বর পরম কৃষ্ণ,
পরম কৃষ্ণ।
আমার আমার সচ্চিদানন্দ বিগ্রহ
বিগ্রহ
অনাদিরাদি প্রাণে গোবিন্দ সর্বকারণে সর্বকারণে কারণ।
সর্বকারণে কারণ।
আজ শ্রীধাম নবদ্বীপ ধাম শ্রীমান গৌর সুন্দর আমার আমার শশী মায়ের দুলালিয়া রাধারানীর পরাণ বধুয়া, এই অনন্ত কোটি জীবের নয়নমণি নয়ন তারা। যোগী জানে যোগী পায় না, ধ্যানী জানে ধ্যানী পায় না, সাধক জানে সাধনাই পায় না। এহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন কলিজীবের আরাধ্য দেবতা আমার আমার পতিত পাবন শ্রীমান গৌর সুন্দর। আজ নিজ আচরীয় ধর্ম জগৎকে শিখাবার নিমিত্তে সত্য ত্রেতা দ্বাপর তিনটে যুগকে অতিক্রম করে কলিতে ভক্তের দ্বারা অবতরণ করলেন। কে নিয়ে? হরিনামের পসরা মাথায় নিয়ে। কেননা কলিযুগে কলিযুগের একটাই সম্বল মধুমাখা হরিনাম কৃষ্ণ নাম। সত্যযুগে ছিল ধ্যান তপস্যা, কারণ সত্যযুগের মানুষের পরমায়ু ছিল এক লক্ষ বৎসর। তারা ধ্যান তপস্যা করে সাধনা করে ভগবানের কৃপা লাভ করেছিলেন। ত্রেতা যুগের মানুষের পরমায়ু ছিল দশ হাজার বৎসর, তারা যাগযজ্ঞ করে ভগবানের কৃপা লাভ করলেন। দ্বাপর যুগের মানুষের পরমায়ু ছিল এক হাজার বৎসর, তারা সেবা পরায়ণ পূজা অর্চনা করে ভগবানের কৃপা লাভ করলেন। সত্য গেল, ত্রেতা গেল, দ্বাপর গেল, এবার এলো ঘোর কলিযুগ। যে কলিযুগের মানুষ আমরা, এই কলিযুগে কলিযুগের মানুষের পরমায়ুটা কত বাবা? একশো বছর। কিন্তু বর্তমান সময়ে একশো বছর আর কেউ বেঁচে থাকে? বর্তমান দেখবেন ষাট বছর বেঁচে থাকাটাই বড় টাফ ব্যাপার, তাই না বাবা? তো কলিযুগে কলিযুগের মানুষের পরমায়ুটা এতটাই স্বল্প, তাই ভগবান সিদ্ধান্ত দিলেন, হে কলির জ্ঞানান্ধ জীব, তোমরা ধ্যান তপস্যা করতে পারবে না, যাগযজ্ঞ করতে পারবে না, সেবা পরায়ণ করতে পারবে না, এগুলো তোমাদের কোনো কিছু করার প্রয়োজন নেই। যদি পারো সব কিছু ছেড়ে দিয়ে একবার প্রেম ছেড়ে বদন ভরে তোমরা হরে কৃষ্ণ নাম করে যাও।
হরি
কেননা এক কৃষ্ণ নামে, এক কৃষ্ণ নামেই জীবের যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করিবার। শুধুমাত্র একটিবার শুধুমাত্র একটিবার বদনে কৃষ্ণ বললে, শুধুমাত্র একটিবার বদনে হরি বললে যদি কৃষ্ণ কৃপা লাভ করা যায়। বাবা, আপনি অনেকে প্রশ্ন করতে পারেন, মারে জীবনে একবারে কেন আমরা এত এতবার হরিনাম করছি? অনেক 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 কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। ভগবানের কৃপা লাভ করাটা এতটা সহজ নয়। ভগবানকে তো সবাই ডাকে, তাই না মা? ভগবানকে সবাই ভালোবাসে, কে না ভালোবাসে? ভালোবাসলেই হলো না, ডাকলেই হলো না। দেখুন, এই আজকে এখানে কীর্তন হচ্ছে, আপনারা আমরা সকলেই ছুটে এসেছি, কত দূর দূরান্ত থেকে কত ভক্তগণ ছুটে এসেছে। কেন এসেছি? ভগবানের কৃপা লাভ করবার আশায়, তাই তো? এসেছি ভক্ত সঙ্গ করবার আশায়। এসেছি এখানে কেন? মনের ময়লা দূর করবার আশায়। কিন্তু এখানে আসলেই কি তার কৃপা হবে? এখানে আসলেই যে তার কৃপা হবে এমনটা কোনো কথা নয়। তবে দেখুন, যে আসনে আপনারা আজকে বসেছেন, যে জায়গায় এসেছে, এই জায়গাটা কোনো ছোটখাটো জায়গা নয়। এই আসনটা কোনো ছোটখাটো আসন নয় বাবা। যে আসনে, যে জায়গায় বসে, যে আসনে বসে রাজা পরীক্ষিত হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করে বলেছিলেন, তক্ষক দংশনে আমার সাত দিনের মধ্যে মৃত্যু হয়ে যাবে। আমিও বলে গেলাম, আপনাদের প্রতি প্রত্যেকের সাত দিনের মধ্যে মৃত্যু হয়ে যাবে। মায়েরা বাবারা বলতে পারেন যে তুমি আমাদের অভিশাপ দিচ্ছ। অভিশাপ নয় মা, জন্ম যেহেতু আমাদের হয়েছে, মরতে তো হবে, এটা মাস্ট বি, তাই না? মরতে হবে, এটা অবধারিত। ম্যান is mortal, মানুষ মরণশীল। জন্ম যেহেতু হয়েছে আমাদের মরতেই হবে, দুদিন আগে হোক আর দুদিন পরে হোক। কিন্তু মরণের চিন্তা তো আমরা কেউ করি না। তবে যেদিনই আমরা মারা যাই না কেন, সাত দিনে এক সপ্তাহ তাই না? যেদিনই মারা যাই না কেন, এই সাত দিনের মধ্য দিয়েই কিন্তু আমরা চলে যাব, এর বাইরে কিন্তু নয়। তো দেখুন, যে আসনেই বসে রাজা পরীক্ষিত বলেছিলেন, হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করে বলেছিলেন, তক্ষক দংশনে আমার সাত দিনের মধ্যে মৃত্যু হবে। তাহলে সেই আসনটা কি এত ছোটখাটো আসন নয়? এই জায়গাটা তো ছোটখাটো জায়গা নয়। দেখবেন, এই আসনটা যখন গ্রহণ করবে তার একটা নিয়ম আছে, কি জানেন? আপনি যে কোনো ভাগবত আসনে যান, কীর্তন আসনে যান না কেন, যখন এই আসনটা গ্রহণ করবেন মা, ওই আসনে প্রণাম দিয়ে আসনটা গ্রহণ করবেন। আবার আসনটা যখন পরিত্যাগ করবে, আবার ওই আসনে প্রণাম দিয়ে আসনটা পরিত্যাগ করবে। কারণ এই আসনটা এত ছোটখাটো আসন নয়, এই জায়গাটা তো ছোটখাটো জায়গা নয়। হরিবল, যেখানে আসলে মনের ময়লা দূর হয়ে যায়। এই যে হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন, হরিনামের একটা গুণ আছে বাবা। এই গুণটা কি জানেন? আগেরকার দিনে কয়েকটা পাড়া জুড়ে একটা হরিবাসর হতো না বাবা, কিন্তু এখন প্রতি পাড়ায় পাড়ায় হচ্ছে, প্রতি গ্রামে গঞ্জে হচ্ছে। আচ্ছা, প্রতি গ্রামে গঞ্জে হরিবাসর হচ্ছে, আপনাদের ছেলে কিন্তু অনেক কীর্তন হয়।
আপনারা প্রতিনিয়ত একই লীলা, একই কথা, একই পদ পদাবলী আস্বাদন করছেন। আচ্ছা, তবু কি কোনোদিন মনে হয় আজকে ওখানে কীর্তন হচ্ছে, না আমি আর যাব না? এমনটা মনে হয়? প্রতিদিন একই লীলা কথা আস্বাদন করছেন, তবু কিন্তু মনে হয় না, না ওখানে আজকে কীর্তন হচ্ছে আমি যাব না। ওগো আপনি যাবার কে? আপনি যাবার আগে আপনার মনটা আগে ছুটে চলে যায়। কেন জানেন? হরিনামের এমনই গুণ, এই হরিনাম কৃষ্ণ নাম আপনি জীবনে যতবার শুনবেন তত শোনার ইচ্ছা বেড়ে যায়, যত শুনছেন তত শোনার স্পৃহা জেগে যাচ্ছে, যত শুনছেন তত শোনার স্বাদ বেড়েই যাচ্ছে। মনে হয় না জানি এর পরবর্তীতে আরো কি আছে, না জানি এরপরে আরো জানি কি আছে, না জানি এর মাঝে কতটা প্রেম, কতটা ভক্তি আর কতটা রস লুকিয়ে আছে। সত্যি বাবা, হরিনামের মাঝে এমন এক প্রেম, এমনই রত্ন লুকিয়ে আছে, যারা নামের প্রেম সাগরে একবার ডুব দিয়েছে, যারা অতল সাগরে তলিয়েছে, তারা জানে হরিনামের মাহাত্ম্যটা কি, তারা জানেন কৃষ্ণ নামের মাহাত্ম্যটা কি, তারা জানেন জীবনে হরিনাম করলে কতটা আনন্দ পাওয়া যায়, কতটা সুখ পাওয়া যায়। যারা অতল সাগরে তলিয়েছে তারা জানে। কিন্তু সংসার মায়ার জালে পড়ে যারা কাঁদে, আমরা সংসারী জীব, ভগবানের নামের প্রেমে তো আমরা কাঁদতে পারি না। আমরা সংসারকে ভালোবেসে কাঁদছি, সংসারকে ভালোবেসে কি পেয়েছি মা? দুঃখ ব্যতীত কিন্তু কিছু পাইনি। সংসারকে ভালোবেসে তুমি কাঁদবে, তুমি দুঃখ ব্যতীত কোনো কিছু পাবে না। কিন্তু হরি বলে কাঁদো, গৌর বলে কাঁদো, কৃষ্ণ বলে কাঁদো, তুমি যত কাঁদবে তত সুখ পাবে, তুমি যত কাঁদবে তত আনন্দ পাবে। যদি তুমি একবার কাঁদার মতো কাঁদিতে পারো, তাকে যদি তুমি ভালোবাসার মতো ভালোবাসতে পারো, ভালোবাসার মতো ভালোবাসলে তারে তো কখনো ভোলা যাবে না গো। ভালোবাসার মতো কতজন ভালোবাসতে পারে? ভালোবাসে ভগবানের চরণে ভালোবাসাটা কেমন? হে ভগবান, যদি তুমি কিছু দাও তবে তোমায় কিছু দেব। কি দেয়নি বাবা ভগবান? অন্য কথা বাদ দিলাম, নিজের দেহটাকে নিয়ে বিচার করে দেব। এই যে এত সুন্দর আপাদ মস্তক আমাদের দেহ দিয়েছেন, এই দেহের বিনিময়ে আজ পর্যন্ত কেউ কি ভগবানকে আমরা এতটুকু দিতে পেরেছি? বলুন তো, কি দেব আমরা? কি আছে আমাদের দেবার মতো? যারা গৌর অনুরাগী, যারা গৌর প্রেয়সী ভক্ত, তারা শুধু কাঁদে আর বলে, দয়াময় আমার কি বা আছে, আমি তোমায় কি বা দেব বলো? জগতে ভক্ত দু রকমের বাবা। জগতে ভক্ত হলো দু প্রকারের, একটা ঐশ্বর্য প্রেমের ভক্ত আর একটা হলো মাধুর্য প্রেমের ভক্ত। যারা ঐশ্বর্যশালী, যারা বিত্তশালী, যারা সম্পদশালী, যাদের অনেক কিছু আছে, তারা ভগবানকে রাজ সিংহাসনে বসায়, ভগবানকে সোনার সিংহাসনে বসায়, সোনা দানা দিয়ে ভগবানকে সাজায়। আর কি করে? বাজারে সব থেকে দামি দামি ফল কিনে এনে ভগবানকে সেবা দিয়ে ঘরের দরজাটা বন্ধ করে বাহিরে চলে যায়। ভগবান বলেন, ওই সেবা আমি গ্রহণ করি না। তাহলে কোন সেবায় সন্তুষ্ট হয়ে যান? বলেন, জগতের মাঝে যারা আমার মাধুর্য প্রেমের ভক্ত, যারা মাধুর্যে, ওগো যারা দীন, যারা হীন, যারা কাঙ্গাল, এই জগতে যাদের আমার বলতে কিচ্ছু নেই, যারা ভগবানকে কোনো কিছু দিতে পারে না, তারা কি করে জানো? তারা তো ভগবানকে রাজ সিংহাসনে বসাতে পারে না। ভগবানকে এই হৃদয় মন্দিরে বসিয়ে সোনা দানা দিয়ে সাজাতে পারে না, তারা তো নয়নের জলে প্রভুকে সাজায়। এই হৃদয় মন্দিরে বসিয়ে দু নয়নের জলে প্রভুকে সাজিয়ে মন তুলসীটা নিবেদন করে, মন তুলসীটা নিবেদন করে ওই ঠাকুর ঘরে বসে হাতে জল ফুল নিয়ে প্রভুর নয়নের দিকে নয়ন দিয়ে থাকতে থাকতে বলে, দয়াময়, তোমার সেবার জন্য আমার অন্তরে কাঁদে, তোমার সেবার জন্য আমার প্রাণ কাঁদে, কিন্তু আমি যে তোমায় কোনো কিছু দিতে পারি না প্রভু।
আমরা খুললো ওরা, আমার খুললো।
কারণ এই জগতে যা কিছু আছে সকলই তো তোমার। এই জগতে যে আমার বলিতে কিছু নেই প্রভু, এই জগতে শুধু আমার বলিতে তুমি, আমার বলিতে তুমি, আর তোমার বলিতে আমি। বলো আমার কি বা আছে, আমি তোমারই কি বা দেব। যারা কিছু দিতে পারে না, ঠাকুর ঘরে বসে হাতে জল তুলে আমার প্রভুর নয়নের দিকে নয়ন দিয়ে থাকতে থাকতে ওই ভক্তের অন্তরে কাঁদে, প্রাণ কাঁদে। নামের গুণে যদি কোনো ভক্তের অন্তরে কাঁদে, প্রাণ কাঁদে, ওই ভক্ত যে দু নয়নের জল ধরে রাখতে পারে না গো। ভগবান বললেন, যারা নয়নের জলে বক্ষ প্লাবিত করে আমায় সেবা দিতে পারে, যারা চোখের জলে বক্ষ প্লাবিত করে আমায় পুজো দিতে পারে, আমি ভগবান সেই ভক্তের পূজায় সন্তুষ্ট হয়ে যাই। কেন জানো? ভক্তের দু নয়নের জল হলো একমাত্র শুদ্ধ বস্তু। যারা এমন প্রেম ভক্তি ভালোবাসা দিয়ে আমায় পুজো দেয়, আমি ভগবান সেই ভক্তের কাছে কেনা হয়ে যায়। আমি ভগবান সেই ভক্তের কাছে চিরজন্মের মতো বিক্রি হয়ে যায়। শুধু তাই নয় গো, সেই ভক্তকে আমার চরণের দাস হওয়া লাগে না। কি করি জানো? আমি ভগবান আমি যে ওই ভক্ত চরণের
চরণের দাস হয়ে আমি হয়ে যা যাই গো।
ওগো আমি আমি ভক্ত চরণে ওগো হয়ে হয়ে যায় গো।
যেন মই চোখের জলে, যেন মই চোখের জলে আমায় ডাকিতে।